আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা বলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা বলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা বলে নমরুদ দেয় পাল্লা। এ কালে সুখ পরকালে দুঃখ, এ কালে সুখ পরকালে দুঃখ, দেখ না কি হয় কাল। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। এই কালে সুখ পরকালে দুঃখ, এই কালে সুখ পরকালে দুঃখ, দেখ না কি হয় কাল। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ,
সেই খোদা বলে নমরুদ দেয় পাল্লা।
খোদা দাবি করেছিল নামটি ফেরাউন, খোদা দাবি করেছিল নামটি ফেরাউন। আল্লাহ তাআলা ফেরাউনকে ছাড়েনি কখনো দিন। খোদা দাবি করেছিল নামটি ফেরাউন, আল্লাহ তাআলা তাকে ছাড়েনি কখনো দিন। মিশরের জাদুঘরে লাশি আছে দেখে নে, মিশরের জাদুঘরে লাশি আছে দেখে নে। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। এই কালে সুখ পরকালে দুঃখ, এই কালে সুখ পরকালে দুঃখ, দেখ না কি হয় কাল। আসমান জমিনের মালিক আল্লাহ, সেই খোদা ভুলে নমরুদ দেয় পাল্লা। আসমান জমিনের মালিক আল্লাহ,
সেই খোদা বলে নমরুদ দেয় পাল্লা।
তাহলে আল্লাহ পাক কাউকে ছাড় দেয়নি, এগুলো মাথায় রাখতে হবে। ফেরাউন মল শুটকি হয়ে মিশরের জাদুঘরে এইরকম করে কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক না? কিয়ামত পর্যন্ত থাকবে মিশরের জাদুঘরে। এ নমরুদ ফেরাউন, ওদের অবস্থা বিরাট খারাপ। কিন্তু ফেরাউনের বিবি ছিল আসিয়া, তিনি ছিলেন ঈমানওয়ালা। ফেরাউনের আসিয়ার একটা গজল আমার রিলিজ হচ্ছে খুব তাড়াতাড়ি, আপনারা পাবেন ইনশাআল্লাহ। যে আসিয়ার গর্দানের থেকে এখান থেকে কেটে দিল কলেজা ভুঁড়ি সব বার করে নিয়েছিল, তখনও ফেরাউন বলতে লাগলো, এ আসিয়া বলো, ফেরাউন বলছে সবাই আমার খোদা বলে, তুমি আমার বিবি, আমার একটাই দুঃখ, তুমি আমার কেন খোদা বলো না? তখন আসিয়া কাঁদছে আর বলছে না, আমি তোমাকে স্বামী রূপে মেনে নিয়েছি, স্বামীর জায়গায় কোনোদিন খোদাতে বসাতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই গজল আমার খুব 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 কোকিল, মানে অসাধারণ গজল। এই গজল শোনার পরে সবাই কাঁদবে, এত সুন্দর একটা গজল আমার খুব তাড়াতাড়ি রিলিজ হচ্ছে ইনশাআল্লাহ, ফেরাউনের আর বিবি আসিয়া। তো চলুন আমাদের এখন তলসিনা পারভিন আসছে সুন্দর কালাম নিয়ে, পরপর দুটো গজল পরিবেশন করে শোনাবে, মনোযোগ সহকারে শুনুন। এই দুটো গজলের পরে আমরা একটা গজল বলবো ইনশাআল্লাহ, অনুষ্ঠান শেষ।
দর্শক, একটি বিশেষ অনুষ্ঠানের কালাম বাজিত আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তোমারই প্রেমেতে সদা করে রই।